Russell Ahmed does what
মুস্তাফিজের মতো একজন বোলার থাকলে আজকের ম্যাচে আমরাই চ্যাম্পিয়ন হতাম। কলকাতার বিপক্ষে ফাইনাল ম্যাচ হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে কান্না জড়িত কণ্ঠে মুস্তাফিজকে নিয়ে কি বলল হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, আজ আইপিএল এর ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী দল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। আর পুরো টুর্নামেন্টে ব্যাটিং এর দাপট দেখানো হায়দ্রাবাদের ব্যাটাররা আজকে ফাইনাল ম্যাচে কলকাতার বোলারদের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করে। ট্রাভিস হেড, অভিষেক শর্মা এবং হেনরিচ ক্লাসের মতো বিধ্বংসী ব্যাটাররা আজকের ম্যাচে রীতিমতো ড্রেসিং রুমে যাওয়ার মিছিল করে কলকাতার বোলারদের সামনে। হায়দ্রাবাদের কোনো ব্যাটারই দাঁড়িয়ে থাকতে পারেনি শেষ পর্যন্ত। নির্ধারিত আঠারো ওভার এক বলে একশো তেরো রানে অল আউট হয়ে যায় সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটাররা। আর একশো চোদ্দ রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে রহমানুল্লাহ গুরবাজ এবং ভেঙ্কটেশ আইয়ারের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে মাত্র দশ ওভারে আট উইকেটের বিশাল ব্যবধানে জয় নিয়ে তৃতীয়বারের মতো শিরোপা জিতল কলকাতা নাইট রাইডার্স। আর কলকাতার কাছে এমন লজ্জাজনকভাবে হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে কান্না জড়িত কণ্ঠে হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স বলেন, পুরো টুর্নামেন্ট জুড়ে আমাদের দলের ব্যাটাররা বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়েছে, কিন্তু আজকের ফাইনাল ম্যাচে কলকাতার বোলারদের সামনে আমরা দাঁড়াতে পারিনি। তবে আমাদের বোলিং লাইন আপ তুলনামূলক শক্তিশালী নয়। আমাদের ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং লাইনে তেমন শক্তিশালী হলে আজকের ফাইনাল ম্যাচ আমরাই জিততাম। যেমন মুস্তাফিজের মতো একজন বোলার যদি আমাদের দলে থাকতো তবে আজকে কলকাতার বিপক্ষে আমরাই ফাইনাল ম্যাচ জিততাম। কেননা মুস্তাফিজ এবারের আইপিএলে বল হাতে যেভাবে পারফর্ম করেছে, এতে করে সে আমাদের দলে থাকলে কলকাতার ব্যাটাররা আমাদের সামনে দাঁড়াতেই পারতো না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, প্যাট কামিন্সের এমন মতামত নিয়ে আপনাদের যে কোনো ধরনের মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি